ভাই, আমার মতো যুবকরা কেন বেশি মারা যায়?
পৃথিবীর লক্ষ কোটি যুবক একটা কারণে মারা যায়। কারণটা হচ্ছে, সে যখন জীবিত ছিল তখন সে তার মনের কথা কাউকে বুঝাইতে পারেনি।
আপনি সফল হওয়ার পর প্রথম কি করবেন?
জীবনে যদি কোনোদিন সফল হতে পারি, সেদিন মাকে নিয়ে বড় একটা মার্কেটে গিয়ে বলবো, মা আজ কিছুর দাম জিজ্ঞেস করো না, তোমার যা ইচ্ছে নাও, টাকা আজ তোমার ছেলে দিবে।
ভাই, দূরে থাকা বন্ধুর জন্য কিছু বলেন।
বন্ধু, তোর সাথে যদি বছরের পর বছর কথা না হয়, দেখা না হয়, তারপরেও তোর প্রতি আমার ভালোবাসা কখনোই হবে না শেষ। জীবনে যত বিপদ আপদ, যদি মরণও আসে, মরণের ঠিক আগ মুহূর্তে বন্ধু আমিই থাকবো তোর পাশে।
কি মন ভেঙে গেছে?
না, ঝগড়া হইছে।
আপনি তার জন্য কিছু বলতে চান?
হুম। প্রিয়, তোমারে ভালোবাসি, তাই তোমার সব কিছু সহ্য করতে পারি। তবে তুমি কি জানো তোমার করা একটু অবহেলার যন্ত্রণা কত তীব্র? হয়তো জানো না, কারণ তুমি আমার ভালোবাসা বুঝো, আমারে বুঝো না।
ভাই, আপনার কোনো বিশ্বস্ত বন্ধু আছে?
হ্যাঁ, আছে একজন।
তার জন্য কিছু বলতে চান?
হুম। আমার বন্ধুর অভাব নাই, কিন্তু বিশ্বাস কর ভাই, এত এত বন্ধুর মধ্যে তোর মতো কেউ নাই।
ভাই, আপনার বন্ধুরা কি পাগলামি করে?
ভাই শোনেন, বন্ধু মানেই পাগলামি, আর পাগলামি মানেই আমাদের বন্ধুত্ব।